আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন্ডেক্স যেভাবে পড়তেছে তাতে আজকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রধান উপদেষ্টা বরাবর একটা চিঠি দিয়েছে রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য। কেন রাশেদ মাকসুদ এবং আইসিবির চেয়ারম্যান আবু আহমেদ এই দুইজনের পদত্যাগ করা উচিত, আমি একটু ব্যাখ্যা দিতে চাই। তাদের আসলে পদত্যাগ করাই উচিত এই মুহূর্তে। রাশেদ মাকসুদ সাহেব আসার পর থেকে ওনার বিরুদ্ধে প্রথমেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা অভিযোগ তুলছে। উনি কিন্তু একটা সিস্টেমের মধ্যে দিয়ে এখানে আসছে। ওনার আগে কিন্তু আরেকজনকে নিয়োগ দেওয়া হয়েছিল, আপনাদের মনে থাকার কথা। তারপর ওনার নিয়োগটাকে ক্যান্সেল করিয়ে ওনাকে নিয়ে আসা হয়েছে। এখানে সর্বপ্রথম মানে ভুলটা হয়েছে, মানে এখানেই যে আসলে মানে কারসাজি শুরু এখান থেকে, সহজ কথা। তো রাশেদ মাকসুদ সাহেব প্রথমে এসেই উনি শুধু সংস্কার এবং পরিবর্তন, ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণের জন্য উনি কাজ করবে। উনি সংস্কার শুরু করছে প্রথমে জরিমানা দিয়ে, আর হচ্ছে কোম্পানিগুলোকে জেডে পাঠিয়ে, আর এই তদন্ত, কোম্পানিগুলোর উপরে তদন্ত শুরু করছে উনি। এগুলো হয়তো সাদা চোখে দেখতে আপনাদের কাছে ভালো মনে হচ্ছে। উনি প্রথমে জরিমানা শুরু করছে। জরিমানা কার করতেছে? জরিমানা করতেছে বিগত সরকারের আমলে যারা ছিল, আবুল খায়ের হিরো, সাকিব আল হাসান বা অন্যান্য যারা আছে, আবুল খায়ের হিরোর ফ্যামিলি সহ যারা যারা আছে, করতেই পারে, তারা অন্যায় করলে অবশ্যই জরিমানা করবে। এখন যে কারসাজি হচ্ছে গত আট মাস ধরে চূড়ান্ত লেভেলের কারসাজি হচ্ছে মার্কেটে, কোনো শব্দ নাই, কিন্তু কারসাজি হচ্ছে এটা আমরা কিন্তু বুঝতে পারি। বরং রাশ শিবলি কমিশনের থেকে এখন আরও বেশি হচ্ছে। এখন কি রাশেদ মাকসুদ সাহেব কি কোনো কথা বলতেছে? এখন তো পুরা প্রতিটা ট্রেডে জালিয়াতি হচ্ছে। এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে আপনি বারবার বলতেছেন যে কি বলে যে লেনদেন হচ্ছে এটা ফেক লেনদেন হচ্ছে, এটা আমরা বুঝবো কীভাবে? ওই ভাইয়ের জন্য আমি বলি, আপনি বুঝবেন এভাবে। গত কয়েকদিন আগে সাড়ে পাঁচশো কোটি টাকার লেনদেন হয়েছে, ইন্ডেক্স পনেরো বিশ পয়েন্টের মতো প্লাস ছিল। একটু স্মরণ করেন, আপনি গেলে প্রিভিয়াস ডেগুলাতে গেলে পাবেন। কিন্তু শেয়ারের দাম বাড়ছে মাত্র একশো চল্লিশটা বা একশো বিশটা এরকম, আর আনচেঞ্জ এবং ডিক্লাইন ছিল তিনশোটা শেয়ার, তিনশোটা শেয়ার ডিক্লাইন ছিল, দাম বাড়ে নাই, প্লাস দাম কমছে, এরকম তিনশোটা শেয়ার ছিল, মাত্র একশোটা শেয়ারের দাম বাড়ছে। কিন্তু ইন্ডেক্স পজিটিভ ছিল, লেনদেন পাঁচশো কোটি টাকার উপরে ছিল, সাড়ে পাঁচশো কোটি টাকার কাছাকাছি ছিল। এগুলোকে একটু ক্যালকুলেশন করলে বোঝা যায় যে মানে যে লেনদেনগুলো হচ্ছে এগুলো ফেক। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। আমি রাশেদ মাকসুদে ফিরে আসি। উনি যে বারবার বলতেছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য উনি কাজ করতে যাচ্ছে, উনি যদি ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করত তাহলে সর্বপ্রথম উনি বাইব্যাক আইনটা পাশ করত।
বাইব্যাক আইন পাশ করতে অনুমতি লাগে আইন মন্ত্রণালয়ের, উনি নিতে পারত নিতে পারতো। আইন মন্ত্রণালয়ের দায়িত্বে কে আছে এই মুহূর্তে? আপনারা ওনার পাশে যে লোকটাকে দেখতেছেন উনি কিন্তু আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে এবং আকাশে বাতাসে বেশি বেড়াচ্ছে, ওনারা কিন্তু আত্মীয় স্বজন হয়। তো ওনার থেকে অনুমতি নিয়ে আসেন। আপনি যদি থার্টি পার্সেন্ট কি শেয়ার ধারণ ক্ষমতা কি ডাইরেক্টরদেরকে দিয়ে করতে পারছেন? আপনি তো খুব জন খুব সুন্দর করে এই ক্যাটাগরি থেকে জেডে পাঠা দিতে পারছেন শেয়ারগুলোকে, ক্ষুদ্র বিনিয়োগকারীর টাকা অর্ধেক করে ফেলছেন এটা করে। কিন্তু আপনি কি ডাইরেক্টররা যে থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ করবে সেটা কি করতে পারছেন আপনি? না বাইব্যাক অ্যান্ড পাস করতে পারছেন, না ডাইরেক্টরদের এটাকে কি বলে থার্টি পার্সেন্ট আপনি ঠিক করতে পারছেন, না আপনি ডিবি ইপিএস অনুযায়ী ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে এরকম পরিস্থিতি আপনি তৈরি করতে পারছেন। এবং আপনার আমলে গত ছ ছয় মাসে সবচেয়ে বেশি কারসাজি হয়েছে। আপনারা টপে যতগুলো শেয়ার দেখছেন গত ছয় মাসে সবগুলো ছিল জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি শেয়ার। আবার লুজারে যে যারা ছিল তারাও Z category B category share. ভালো একটা স্টকের দামও বাড়ে নাই। আপনারা এই উত্তরা ব্যাংক দেখেন, আজকে উত্তরা ব্যাংক একুশ পার্সেন্ট কমছে, সেটা সে রেকর্ড রেটের কারণে কমছে, কিন্তু সে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার পরেও তার শেয়ারের দাম পঁয়ত্রিশ টাকা পর্যন্ত যায় নাই, তিরিশ টাকার উপরে যায় নাই তার শেয়ারের দাম। ইবিএল এর শেয়ারের দাম সাতাশ টাকা আঠাশ টাকা এই মুহূর্তে, সেও পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড ঘোষণা করছে। এর থেকে ভালো মানে কোম্পানি কী হইতে পারে বাংলাদেশের পুঁজিবাজারে? অথচ তাদের প্রাইস বাড়ে নাই। বাড়ছে কাদের প্রাইস? যারা আসলে দুর্বল মৌলভিত্তি তাদের। এগুলো কারসাজির অংশ না? এগুলো কারা বাড়াচ্ছে? এস আলম কারা বাড়াচ্ছে? এসপি সিরামিক কারা বাড়াচ্ছে? এগুলো কি রাশেদ মাকসুদ সাহেব এটা নিয়ে সংস্কার করতেছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে? সংস্কারের নমুনা কি এটা? যদি এটা হয় তাহলে দুঃখজনক। ক্ষুদ্র আসলে লোকটার কোনো মানে নৈতিক অধিকার নাই এখানে বসে থাকার। প্রতিদিন যে শেয়ারগুলো প্রতিদিন বিনিয়োগকারীদের সাথে প্রতারণা করা হচ্ছে প্রতিটা দিন। আপনি সকাল আপনারা সকালবেলা দেখবেন দশটা থেকে দশটা এক মিনিটের সময়, এই সময় যে পরিমাণ ট্রানজ্যাকশান হয় এক মিনিটে, টপে যে শেয়ারগুলো দেখবেন প্রত্যেকটা শেয়ারকে দেখবেন যে পাঁচ ছয় পার্সেন্ট করে টপ করে রাখছে, কিন্তু একটা শেয়ারেরও ভলিউম করতেছে না। এটা প্রতারণা নয়? এটা তো প্রতারণা। প্রতিটা মানে এখন প্রতিটা ট্রানজ্যাকশান প্রতারণা প্রতারণা করা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। উনি বাইব্যাকও করতে পারে নাই, থার্টি পার্সেন্টও ইয়ে করতে পারে নাই, ডিভিডেন্ড অনুযায়ী ইপিএস দিবে সেটাও পারে নাই। উনি একটা কোম্পানি, ভালো কোম্পানিকে উনি আইপিও হিসেবে এখানে নিয়ে আসতে পারে নাই। উনি শুধু বসে বসে মিটিং করতেছে আর কি বলে এই মানে পুলিশিং করতেছে উনি। এটা একটা বাজার, ওই লোকটা তো এটাই বুঝে না। আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনার গ্রামের একটা মাছ বাজারে যদি প্রতিদিন পুলিশ ম্যাজিস্ট্রেট এসে বলে যে মাছ তুমি এই টাকায় বিক্রি করবা, এই টাকা কিনবা, এই টাকা সেল করবা, প্রতিটা মুহূর্তে যখন সে এইভাবে টর্চারিং মানে টর্চারিং করতে থাকে ওই মাছ বিক্রেতাকে, সে কি পরের দিন আর ওই বাজারে আসবে?
ও তো আসবে না ওই বাজার মার্কেটে কি সে আসবে? বারবার যদি পুলিশ গিয়ে বলে তুমি মাছ এইভাবে বিক্রি করবা, এই মাছ এইভাবে, তেলাপিয়া এইভাবে, রুই এইভাবে, ইলিশ এইভাবে, পাঙ্গাস এইভাবে, কাতল এইভাবে বিক্রি করবা, দেখা গেছে ও যে দামে কিনছে তার থেকে কম দামে তাকে বলতেছে বিক্রি করার জন্য। পরের দিন কি ওই ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী কি আপনাদের ওই বাজারে আসবে? সে তো সব ব্যবসা কুটে কেটে চলে যাবে। ব্যাপারটা এখন সেরকম হয়ে গেছে, বাংলাদেশ পুঁজিবাজারের ব্যাপারটা এখন সেরকম হয়ে গেছে। সুতরাং অবশ্যই ওনাকে এখান থেকে পদত্যাগ করা উচিত, কারণ ওনার জন্য এই শুধু চিঠিটা এখন দেওয়া হয় না, একবার না, এর আগেও একবার দেওয়া হয়েছে। এর আগেও একবার <clears throat> প্রধান উপদেষ্টার ওখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা গিয়ে আন্দোলন করছে, রাস্তার মধ্যে আন্দোলন করছে, ডিএসসি ভবনের সামনে আন্দোলন করছে, ওনার বিরুদ্ধে ওনার অফিসে মারামারি হয়েছে। উনি এই ক্ষুদ্র বিনিয়োগকারীরা ওনার অফিসের সামনে আন্দোলন করছে বিধায় উনি সেনাবাহিনী এবং পুলিশকে নিয়ে ওখানে পুরো অফিস ঘেরাও করে রাখছে। মানে যত রকমের ন্যাক্কারজনক ঘটনা ঘটছে বাংলাদেশের ইতিহাসে মনে হয় না আর কোনো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মানে কমিশন এরকম ঘটনা কখনো ঘটছে। এর থেকে মার্কেট খারাপ হইতে পারে, রিয়েল যেটা সেটা হবে। এখন এই যে আপনারা পাঁচ হাজার ইন্ডেক্স দেখতেছেন, এটা সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা হচ্ছে ইন্ডেক্স এখন পাঁচ হাজারে আছে, অথচ ইন্ডেক্স কিন্তু দুই হাজারও নাই, ইন্ডেক্স দুই হাজারেও নাই। আপনারা আপনাদের পোর্টফোলিও দেখতেছেন ইন্ডেক্স বাড়তেছে, আপনার শেয়ারের দাম বাড়তেছে দশ বিশ পয়সা, আর ইন্ডেক্স ওই লেভেলে ওই লেভেলে যখন পড়ে, যে লেভেলে বাড়ছে সেই লেভেলে যদি পড়ে, আপনার শেয়ারের দাম কমে যাচ্ছে দুই টাকা করে। এর থেকে কারসাজি কী হতো? আপনি আপনার পোর্টফোলিও দেখেন, তাহলে দেখ বুঝতে পারবেন যে কারসাজি কত প্রকার ও কী কী উদাহরণ সহকারে আপনাকে বুঝাই দিচ্ছে। আপনার যদি আজকে যদি ইন্ডেক্স যদি দশ পয়েন্টের মতো বাড়ে, আপনার পোর্টফোলিও যতটুকু বাড়বে, আগামীকাল যদি দশ পয়েন্ট পড়ে তার তিন গুণ কমে যায়। এটা কারসাজির অংশ না? সুতরাং এই সব কিছু মিলিয়ে এই লোকটার নৈতিক কোনো দায়িত্ব নেই এখানে বসে থাকার। শুধু অর্থ উপদেষ্টার সাথে মানে অনেকটা গায়ে জোরে শেখ হাসিনা চলে গেছে। আসলে ওনারা ওনার একটা জিনিস মাথায় রাখা উচিত, ওনার ইমিডিয়েট যিনি এই চেয়ারে বসেছিলেন উনি কিন্তু এখন জেলখানায়। রাশেদ মাকসুদের এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। আমি প্রচণ্ডভাবে বলি এই লোকটা এখান থেকে চলে যাওয়া উচিত। আপনারাও আপনাদের জায়গা থেকে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আপনারা এই ব্যাপারে সোচ্চার হবেন যাতে উনি এখান থেকে চলে যায়। ওনার কোনো নৈতিক দায়িত্ব নাই, নৈতিক ইয়ে নাই <clears throat> যে উনি এখানে থাকবে। উনি এখান থেকে উনি ক্ষুদ্র বিনিয়োগকারীদের মুখে বলতেছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য উনি অনেক কিছু করতেছে, কিন্তু বাস্তবে আমরা আমরা দেখতেছি গত ছয় মাস ধরে যে শেয়ারগুলোর প্রাইস বাড়ছে সেইগুলা ভুয়া শেয়ারের প্রাইস বাড়ছে, ভালো শেয়ারের দাম বাড়ে নাই। এটা ওনার দায়িত্ব, উনি এটাকে ঠিকভাবে নিতে পারে নাই, হ্যান্ডেল করতে পারে নাই। বরং শিবলি কমিশনের সময় কিছু ভালো স্টকের দাম বাড়ছে, এখন সেটাও বাড়ে না। তারপর প্রতিদিন যে ট্রেড হয় সেই ট্রেডের মধ্যে দু নম্বরই হচ্ছে, প্রতিদিন সকালবেলা দশ পার্সেন্টের মতো প্লাস হবে, তারপর মাইনাস হয়ে যাচ্ছে। ওনার দায়িত্ব কি? উনি আইপিও নিয়ে আসতে পারে নাই, ভালো একটা দুইটা আইপিও আনতে পারে নাই, উনি থার্টি পার্সেন্ট শেয়ার ধারণ ক্ষমতা সেটা করতে পারে নাই, উনি বাই ব্যাক আইন পাস করতে পারে নাই, উনি ডিভিডেন্ড অনুযায়ী যেভাবে কি বলে এরা ইপিএস অনুযায়ী যেভাবে ডিভিডেন্ড দেবে সেটা উনি ঠিকভাবে করতে পারে নাই। উনি যেগুলোতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে উনি সবগুলো অ্যাপ্লাই করছে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা যেভাবে যেভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে উনি সমস্ত পদ্ধতি অ্যাপ্লাই করছে। সুতরাং ওনার এখান থেকে চলে যাওয়া উচিত। আর আরেকজন ভদ্রলোক হচ্ছে আইসিবির চেয়ারম্যান আবু আহমেদ, ওনার তিন হাজার কোটি টাকা এখন কোথায়? আমার এটা অনেক বড় এক কোশ্চেন। উনি নাকি চল্লিশ কোটি টাকা করে করে ডেলি ডেলি শেয়ার কিনে, ওই শেয়ার কোথায়? উনি যেদিন থেকে বাংলাদেশ ব্যাংক যেদিন থেকে আইসিবিকে টাকা দিয়েছে সেদিন থেকে মার্কেটে লেনদেন কমে গেছে। আপনারা মনে করে দেখেন, উনি টাকা পাওয়ার আগের দিনেও মার্কেট আর একটু ভালো ছিল। উনি যেদিন থেকে টাকা পাইছে আইসিবি সেদিন থেকে কি বলে মার্কেটের লেনদেন আর মার্কেট আরও খারাপ হয়ে গেছে। অথচ ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিন্তু অনেক আশায় ছিল যে তিন হাজার কোটি টাকা গভর্নমেন্ট দিছে, এইটা এটার হিসাব ওনাকে দিতে হবে। এই কারণে দিতে হবে, গভর্নমেন্টের টাকা মানে এটা আমাদের টাকা, গভর্নমেন্টের টাকা মানে এটা আমাদের টাকা। আমাদের টাকা উনি কীভাবে ব্যবহার করছে এখানে অবশ্যই ওনার এটা কি বলে পাবলিক করা উচিত। আমি গুগলে সার্চ করে দেখছিলাম, উনি ওই ওই সময় বলছিল এই তিন হাজার কোটি টাকার জন্য উনি দেড় হাজার বা দুই হাজার কোটি টাকা উনি ঋণ পরিশোধ করবে, আর এক এক হাজার বা দেড় হাজার কোটি টাকা উনি মার্কেটে শেয়ার কিনবে, ভালো ভালো মানের শেয়ার কিনবে, এই ক্যাটাগরির মধ্যে সর্বোচ্চ বেস্ট শেয়ারগুলো কিনবে এবং এই ক্যাটাগরির মধ্যে উনি সর্বোচ্চ বেস্ট শেয়ারগুলো কিনবে, এটা আপনারা মনে রাখেন। অথচ ব্যাংকের পুঁজিবাজারের সবচেয়ে বেস্ট শেয়ার হচ্ছে ব্যাংকের শেয়ার। অথচ কয়েকটা ব্যাংক ডিভিডেন্ড ডিক্লেয়ার করে তারা রেকর্ড ডেট পার করে গেছে, তার শেয়ারের দাম বাড়ে না, তার মানে উনি বেস্ট শেয়ারগুলো কিনে নাই। যেমন উনি ইবিএল এ শেয়ার কিনে নাই, উনি উত্তরা ব্যাংকের শেয়ার কিনে নাই, উনি কি বলে ট্রাস্ট ব্যাংকের শেয়ার কিনে নাই, উনি মার্কেন্টাইল ব্যাংকের শেয়ার কিনে নাই, উনি যমুনা ব্যাংকের শেয়ার কিনে নাই, উনি প্রাইম ব্যাংকের শেয়ার কিনে নাই, উনি ব্র্যাক ব্যাংকের শেয়ার কিনে নাই। যদি কিন্তু তাহলে এই শেয়ারগুলোর প্রাইস তাদের ডিবি ব্র্যাক ব্যাংক বাদে বাকি যেগুলোর কথা বললাম তাদের ডিভিডেন্ডের থেকে তাদের প্রাইস আপ থাকতো। আজকে যেমন যমুনা ব্যাংক কি বলে উত্তরা ব্যাংক নিচে পড়ে গেল, উনি কি শেয়ার কিনছে? কিনলে তো এই অবস্থা হতো না। আজকে পড়ছে ঠিক আছে, কিন্তু তার ডিভিডেন্ডের সাথে তো শেয়ারের প্রাইসে মিলছে না, টপে তো সে যায় নাই, তার মানে উনি শেয়ার কিনে নাই। কিনলে তো তাহলে ওর প্রাইস অনেক আপে থাক আপে থাকতো, অন্তত পঁয়ত্রিশ টাকা থাকতো। সে পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দিয়েছে, তার শেয়ারের প্রাইস তো নর্মালি পঁয়ত্রিশ টাকা থাকা উচিত, সেটা কি আছে? আমার কথা হচ্ছে উনি তাহলে তিন হাজার কোটি টাকা কী করছে? তিন হাজার কোটি টাকা মার্কেটে কী প্রভাব ফেলছে? উনি সবসময় আইসিবির চেয়ারম্যান হওয়ার আগে উনি সবসময় একটা কথা বলতো, অর্থনীতির অবস্থা ভালো না, সুদের হার বেড়ে গেছে, সুদের হার কমে যাবে, মার্কেট বেড়ে যাবে, রিজার্ভ কমে গেছে, রিজার্ভ যেহেতু কমে গেছে সুতরাং এই মুহূর্তে মার্কেট পড়ে আছে, মানে যত সব দুই নম্বরই কথাবার্তা যা আছে সব কিছু সবগুলো উনি বলছে। এখন আর ওনাকে টেলিভিশনে আপনারা দেখবেন না, কিন্তু উনি কিন্তু এখন আর টেলিভিশন, উনি কিছুদিন আগে বলছিল মার্কেট বাড়লে উনি ভয় পায়। এখন মার্কেট যে এইভাবে হয়ে গেছে, গত তিন চার দিনে যে গত সপ্তাহ এই সপ্তাহে মিলে যে একশো বিশ তিরিশ পয়েন্ট দেড়শো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে ইন্ডেক্স ইন্ডেক্স আজকে সহ। এখন উনি ভয় পাচ্ছে না, উনি ভয় পাবে না তো, উনি বসে আছে। উনি নিজে হচ্ছে একজন কি বলে মানে মার্কেট মেকার, উনি নিজে শেয়ার কেনে, উনি কীভাবে আইসিবি চেয়ারম্যান হয় এটাই তো আমি বুঝি না।
উনি ওনার উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিলেন অর্থনীতি বিভাগের, উনি তখন থেকে শেয়ার ব্যবসার সাথে জড়িত। তো উনি কীভাবে এটা কী বলে আইসিবি চেয়ারম্যান হয়? উনি তো মার্কেটে ইন্টারেস্টেড একজন পার্সন, উনি তো মার্কেটে মানে উনি প্লে করে। এটা ওনার ওনাকে আগ থেকে ওনারে এই আইসিবি চেয়ারম্যান হওয়ার আগ থেকেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আপনারা চিনেন না ওনাকে? উনি যখন আইসিবি চেয়ারম্যান হয়েছে তার আগ থেকে ওনাকে চেনেন না? আবু আহমেদ নাম শুনেন না আপনারা? শুনছেন যারা শেয়ার বাজারের সাথে জড়িত, ওনাকে কীভাবে আপনারা চেনেন একটু মনে করেন তো, আপনারা ওনাকে কীভাবে চেনেন? পজিটিভভাবে চেনেন? আমার মনে হয় না পজিটিভভাবে চেনেন, নেগেটিভভাবে চেনেন অবশ্যই। কেন নেগেটিভভাবে চেনেন? ছিয়ানব্বই সাল, দুই হাজার দশ সাল কী হয়েছিল? তো সব কিছু মিলাই এই দুজন লোকের এই মার্কেট থেকে চলে যাওয়া উচিত। রাশেদ মাকসুদ সাহেব এবং আবু আহমেদ সাহেব, দয়া করে আপনারা এখান থেকে চলে যাওয়া উচিত। আর আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে বলবো, যেহেতু আজকে প্রধান উপদেষ্টা বরাবর একটা চিঠি দেওয়া হয়েছে এবং ওনার বাসার সামনে আসলে একটা আন্দোলন করা উচিত ক্ষুদ্র বিনিয়োগকারীদের। আন্দোলন করে কিছু হবে না, তারপরও সবার জায়গা থেকে তো সবাই যার যতটুকু ক্ষমতা আছে সে তো ততটুকু আসলে চেষ্টা করে যেতে হবে, এটা হচ্ছে মূল কথা। তো সব কিছু মিলাই আমি আমার কথা হচ্ছে যে এই দুজন লোক যতক্ষণ পর্যন্ত এখানে আছে ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেটের কিছু হবে না। উনি মার্কেটের এ রাশেদ মাকসুদ সাহেব মার্কেট মেকার যারা, প্রত্যেককেই উনি খেপিয়ে তুলছে। মার্কেট মেকার ছাড়া মার্কেট কোনোদিন ভালো হয় না, এই লোকটা সর্বপ্রথম এটাই বুঝে না। মার্কেট মেকার ছাড়া যে মার্কেট, যারা বলছেন যে রাশেদ মাকসুদ সমস্ত কিছু ঠিক, আমি রাশেদ মাকসুদ জন্য এর আগেও ভিডিও করছিলাম ওনার জন্য, তখন বলছেন উনি যা করতেছে ঠিক কাজ করতেছে। অনেকে আমার এখানে কমেন্টস, এখন কি উনি ঠিক কাজ করতেছে আপনারা মনে করতেছেন? যদি ঠিক কাজ করে থাকে উনি, তাহলে আমি যে কোশ্চেনগুলো এতক্ষণ পর্যন্ত ওনার বিরুদ্ধে করছি এগুলোর আপনারা জবাব দেবেন কমেন্টসে যে উনি এগুলো ঠিক করছে কিনা। আশা করি এই কমেন্টসগুলো আপনারা দেবেন। আপনারা যার যার জায়গা থেকে আন্দোলনে শরিক হবেন আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে এই ভিডিওটা পৌঁছায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।